কাঁচা আম দেখলে আসলে লোভ সামলানো যায় না, এতই সুন্দর কাঁচা আম। কিন্তু আমি কাঁচা আম বেশি খেতে পারি না, খুব টক টক। আজ একটা আচার বানালাম। এই আচারটা বানাতে আমগুলোকে প্রথমে একদম ধুয়ে মুছে শুকনো করে ফেলতে হবে। তারপরে ছিলে যে কোনো সাইজ করে কেটে নিতে পারবেন। কেটে তারপর ওখানের মধ্যে আপনি চিনি, বেশি করে চিনি দিয়ে ঢেকে রাখবেন চিনিটা না গলা পর্যন্ত, প্রায় ঘন্টা দুয়েক পর্যন্ত লাগবে। চিনিটা যখন গলে যাবে তখন চুলায় বসিয়ে দেবেন। যে ফ্রাই প্যানে আপনি আমটা রাখবেন সেই ফ্রাই প্যানটাই চুলায় বসিয়ে দেবেন, ছোট করে চুলায় বসিয়ে দেবেন। এখানে বেশি কিছু উপকরণ লাগে না। আমি এখানে একটু ফুড কালার ব্যবহার করেছি আর একটু চিলি ফ্লেক্স দিয়েছি। তো দেখেন কালারটা কি সুন্দর এসেছে। আর সাথে দিয়েছি এক চা চামচ লবণ। এবং আমটা, এই আচারটা খেতে খুবই মজা লাগে। এটা ফ্রিজে রেখে অনেক দিন খেতে পারেন। এটা একটু চাটনি টাইপের আচারটা হয়, খেতে ভীষণ মজা। এই আচারের ফুল রেসিপি আমার এই পেজে দেওয়া আছে, চাইলে আপনারা দেখে নিতে পারেন। সবাইকে অনেক অনেক ধন্যবাদ আমার পাশে থাকার জন্য।